আজ মন জুড়ে সাজে কত আশা।
Good evening friends, welcome to my new video. চলে এসেছি আবার একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। সো আজকে মানে পরশু দিন দিদির ছেলে অর্থাৎ ভাগ্নের বিয়ে হয়ে গেছে। কাল বাদ দিয়ে আজকে reception Party আছে, ফুল ফ্যামিলি নিমন্ত্রণ আছে। তো দেখতে পাচ্ছ আমি ব্লেজার টেলেজার পরে রেডি হয়ে গেছি সব। আর এখন বাইরে সন্ধ্যা সাড়ে ছটা, একটু তাড়াতাড়ি যাবো কারণ ঠান্ডা আছে। সো চলো এরপর যাই ওখানে, মারে অনেকক্ষণ রেডি হয়ে বসে আছে। তো ওখানে গিয়ে সব কিছু তুলে তোমার সাথে শেয়ার করছি। সো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে।
সো ফ্রেন্ডস, এখন বাজলো রাত্রি দশটা পনেরো, আর এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম। সো ঠান্ডা মোটামুটি অনেকটাই কম। তো যাই হোক, তোমাদের এই বিয়ে বাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদিও ভালো করে শ্যুট করতে পারিনি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কিছুদিন পরে আরও বিয়ে বাড়ি আছে, দু তিনটে ভোজন বাড়ি আছে, সো আমি সেগুলোও ব্লগ করে তোমার সাথে শেয়ার অবশ্যই করব। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।